বিয়ে করছিলাম হচ্ছে আমার গ্রাম ছেড়ে 2 গ্রাম হলো পরে।
ও। তাহলে যাই না হই না বিয়া করছিলেন না?
এখন এখানে হয়েছে কি, মেয়ের মামা আসছে হলো আমাদের বাড়িতে হলো খুঁটি বানানোর জন্য, সিমেন্টের খুঁটি বানাইতে আসছে।
হুম, হুম।
তো সেখান থেকে সেই সুবাদে আমি একটা পাত্রী দেখতে গেছি এলো সাজাদপুর। তো বলতেছে আমার একটা ভাগ্নে আছে, তাহলে দেখেন। আচ্ছা ঠিক আছে দেখছি। তো এবং সেদিক দিয়ে যে ওদের ওরকম খোঁজ খবরটা আমরা নিই নি। তো ওদের আবার হলো ওই মেয়ের হচ্ছে হলো নানি বাড়ি হচ্ছে হলো আমাদের বাড়ির পাশে। মেয়ের হলো নানি বাড়ি, মানে মেয়ের হচ্ছে হলো মায়ের, আমার শাশুড়ির যে ছিলেন ওনার হচ্ছে হলো ফুপু, আপন ফুপুর বাড়ি হলো আমার বাড়ির পাশে। তো তাদের কাছে জিজ্ঞাসা, ঠিক আছে সমস্যা নাই, কিন্তু না এই ঘটনা ঘটার পরে কইতে পারে না।
একজনের খবর আরেকজন তো কহব না।
আর মানুষের মাথার ভিতরে আর এই চার দেওয়ালের ভিতরে কি চলে কেউ কি বলতে পারবে?
না। উহুম।
কখনোই কিন্তু সম্ভব না।
আমার মনে কি আছে কেউ জানবো?
কেউ জানবে না, কেউ জানবে না।
আমার বউ তো জানবো না। <chuckles>
ঠিক আছে, এই হলো পুরা ব্যাপারটা। ঠিক আছে, কারণ একটা জিনিস কি, আমার মনে হয় এটা আসলে গ্যারান্টি দেওয়া উচিত না আমার বিষয়ে, নিজের বিষয়ে বললে বেশি হয়ে যায়। তো আমার মনে হয় না যে আমার এলাকা বা আমি যাদের সাথে চলাফেরা করি কেউ একটা বাজে কথা বলতে পারবে না।
ওইরকম তো আমারও ছিল। এই গ্রামের মধ্যে আমার সামনে মানে এমন ব্যক্তি নাই।
ঠিক আছে,
তবুও আমার বিয়া করা টাব্বা ভরে গেছিল, ঠিক আছে?
তারপরে শোনেন একটা বলি, ওটা তো হয়। তারপরে যে আমাদের ওইখানকার কয়েকটা ছেলে চাকরি করে আর একটা শাখায় যে নতুন ওরা করছে চিরন্তনী, ওদের ওইখানে কয়েকজন ছেলেপেলে আছে, 3-4 জন।
হুম।
ওদের কাছে যে গেলে হয়তো বা আমার ব্যাপারটা পাইতে পারবেন যে আসলে হ্যাঁ ব্যক্তিগত হিসেবে মুমিন কেমন।
আমি ভর্তি মইনে উনি আবার ভর্তি করলাম আমারে।
হয়তো ঠিক আছে, মানে ওরাই ভর্তি করছে দেখেন। হ্যাঁ, তো যাই হোক, মানে ওদের কাছে জিজ্ঞেস, <laughs>
বাড়িতে এসে আর যায় না। আব্বার দেখাই দিলাম, আঙ্গুর বাড়িতে ওনার ব্যাংকে ট্যাঙ্কে ওনার কেউ হয় না।
ওদের কাছে জিজ্ঞাইলে হয়তো বা বিষয়টা পাবেন। তো এখানে যে বিষয়টা হচ্ছে, আমার তো আসলে বাবা নাই, আমার বাবা মারা গেছে 21 সালে। শুধু আসলে বড় ভাইয়েরও দরকার, প্লাস শুধু যে শ্বশুর তাও না, একটা গার্জেনেরও দরকার। বুঝতে পারছেন? বিষয়টা হলো এরকম।
আব্বা বলে যাওয়ার কথা কইছিল।
হ্যাঁ, তো এখন আমার কালকে কথা হলো, তো ওতে বললো আপনার কথা কয়, তাহলে বাসায় একটু দেখে আলাপ আলোচনা করে তাহলে তোমার জানাইতেছি। ঠিক আছে, ওই তো
তো আমার তো বিষয় আর কিছু কালকে কইল না।
মানে মূল কথাটা হলো এটা, আমার আসলে একটা গার্জিয়ান দরকার। ঠিক আছে, এটা হলো মূল বিষয়। আর গেলে হয়তো বা বোঝা যায় পারলাই ডাল ভাত যাই কিছু খাওয়াই, ঠিক আছে, এই আর কি, আর কিছু না।
দিয়ে দিলাম আব্বার কাছে আজকে শুনি যে কি কইলাও।
হ্যাঁ, একটু জিজ্ঞেস করে এই হলো অবস্থা।
তো এখন তো কইতে পারবো না আমার জানা মতে, কারণ পাট পাট বনবো তো।
এখন তাহলে একটু সময় সুযোগ করে আপনাদের কাজ হইতেছে, একটু ই করেন।
আজকে ওই যে কামলা নিয়ে হারবানি মতো হারাইতেছে। আমি আবার এই বাড়ির বগলে ক্ষেত্রে হরাইলাম,
ওইটা কি লিজ দিছিলেন?
হয়, এগুলো লিস্ট দিছিলাম।
এই জন্যই আর কি।
লিস্ট দিছিলাম আপনার, তাও 1.5 লক্ষ টাকার লিস্ট দিছি।
আমরা আসলে অ্যাকচুয়ালি 1.5 লাখ টাকা দিছি। আমরা আসলে অ্যাকচুয়ালি কৃষি আবাদ করি না, আমাদের আবাদ বসত এখন আমরা করি না, কারণ করার মতো লোক। আব্বা 2010-এ যখন অসুস্থ হইলো, 2015 সাল পর্যন্ত আমি এই সমস্ত কৃষিকাজ করছি। বছরে তিলে বিক্রি করছি 30 মণ 35 মণ করে তিল বিক্রি করছি, 40 মণ করে।
দিলাম না ঝামেলা,
তিলে টাকা আছে,
টাকা তো তামাকও মেলা, তামাকে না করো না,
হ্যাঁ, কিন্তু তিলে আবার একটা জিনিস মজা আছে কি, এই কামলা নিয়ে বৃষ্টির ভিতরে কাটতাম, আর রোদের সময় দেখা যেত ঝকঝক হয়ে যেত, বেচা চলে যেতাম। কিন্তু 2015-তে যখন মনে করেন যে আস্তে আস্তে বের হইলাম বাড়ির থেকে,
আবাদি গরম ধরে না, আবাদি গরম ধরে না,
আবার তখন আমার বাড়িতে এরকম কেউ করে না। বাড়িতে মনে করেন যে একটা করে ষাঁড় গরু পালি প্রতি বছর, কপিতর আছে, হাঁস মুরগি এই সেই ছাগল খাসি পালে এগুলা, এই তাছাড়া কিছু না, ঠিক আছে।
আমার ভালো লাগে না। কোন যান
এছাড়া আর কিছু আমাদের বাড়িতে এরকম আবাদ হতো। আমাদের বাড়ির পাশে মনে করেন যে সুন্দর নদী, ঠিক আছে, এরকম রাস্তা আছে, রাস্তার সাইডটা সুন্দর করে একদম প্লাস্টার করা, আর বাড়িটা হলো একদম এই সাইড। আপনাদের এই দিক থেকে তুলনামূলক হারে আমাদের ওইদিকে জমির দাম অনেক বেশি। মানে হিসাব করতে গেলে আমি যে বাড়ি করছি, আমার বাড়িটা হচ্ছিল 96 ডিসিমেলের।
কত করে? 96-র মধ্যে।
হ্যাঁ, 96% আমার বাড়িটা,
বিশাল বাড়ি, বিশাল বাড়ি তাহলে।
ঠিক আছে। এগুলা তো কি কমো, বাপ দাদারা করে দেখেছে, আমরা এখন এগুলা করতে পারবো না, এরকম একটা অবস্থা। কারণ 2006 সালে আমার আব্বা আমাদের কিনে দিয়ে গেছে 62.5। আব্বা এই যে অসুস্থ থাকাকালীনও 2018 সালে কিনে দিয়ে গেছিল হুদা 60,000 টাকা দিয়ে। সেই জায়গায় এখন দাম কয় 7 লাখ টাকা,
আঙ্গুরের তো এত দাম না, আঙ্গুরের দাম কম।
7 লাখ টাকা দাম। হুদা 62,000 টাকা দিয়ে কিনে দিচ্ছে 18 সালে, হুদা 62,000। আর মনে করেন যে এখন যে বাড়িতে গেলে লোকজন কয় কয় এনে বেচা টাঙ্গাইল যা কিনে, তো বললাম টাঙ্গাইল যা কিনে কি হবো, কদিন পর টাঙ্গাইলের লোক তো এনে পাবো, ঠিক আছে।
হুম।
আছে আমাদের ওইদিকে লোকজন আছে, কিন্তু এখন তো আর এরকম সম্পদ।